মঙ্গলবার মালদা এসে রাজনৈতিক তাপমাত্রা আরও বাড়িয়ে দিলেন রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন মালদা শহরের ফুলবাড়ি এলাকায় শ্রী শ্রী রঘুনাথ জিউ তারামাতা ঠাকুর বাড়িতে হনুমানজির মূর্তি সমন্বিত 35 ফুট উচ্চতার বিশাল তোরণের উদ্বোধন করেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার বিজেপির বিরোধী দলনেতা অম্লান ভাদুরী, ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী সহ বিজেপির অন্যান্য নেতারা। মঞ্চে দাঁড়িয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান শুভেন্দু অধিকারী। এসআইআর পর্বে আতঙ্কে মৃত্যু প্রসঙ্গে ক্ষতিপূরণ দেওয়ার মুখ্যমন্ত্রীর ঘোষণাকে কটাক্ষ করে তিনি বলেন, এইসব ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক। যারা অবৈধ ভোটারদের নাম তালিকায় রাখতে চাপ দিয়েছেন তাদের দায় ঠিকই নির্ধারিত হওয়া উচিত। তার দাবি, ব্লক প্রশাসনের ওপরে তৃণমূল নেতাদের চাপ ছিল বলেই কোনো কোনো এলাকা উত্তপ্ত হয়ে উঠেছে। বিজেপি নেতার অভিযোগের তালিকা দীর্ঘ। এদিন তিনি ফের দাবি করেন, রাজ্যে 1 কোটি 25 লক্ষ ভুয়ো জব কার্ডের মাধ্যমে প্রায় 7,000 কোটি টাকা সাইফন হয়েছে। পাশাপাশি অভিযোগ তোলেন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে 100 দিনের কাজ সব ক্ষেত্রেই টাকা চলে গেছে বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীদের হাতে। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিয়ে তিনি বলেন, কেন্দ্রীয় সরকার 2004 থেকে 2014 সালের মধ্যে রাজ্যকে দিয়েছে 2 লক্ষ কোটি টাকা, আর মোদী সরকার গত 10 বছরে দিয়েছে 8 লক্ষ কোটি টাকা। তবুও কেন উন্নয়নে গতি আসেনি তাও খোঁচা দিয়ে জানতে চান তিনি। এছাড়া হাসিমারা বিমানবন্দর, মালদা বালুরঘাট বিমান সুবিধা প্রসার এবং বাগডোগরায় দ্বিতীয় বিমানবন্দর নির্মাণে মুখ্যমন্ত্রীর বাধা নিয়ে সরব হন বিরোধী দলনেতা। তার কথায়, প্রধানমন্ত্রী দুহাত ভরে পশ্চিমবঙ্গকে উন্নয়নের সুযোগ দিয়েছেন, অথচ মুখ্যমন্ত্রী সেই সুযোগ আটকে রেখেছেন। এদিন মালদায় এসে কি বলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনুন।
1 কোটি 25 লক্ষ ভুয়া জব কার্ড, 7,000 কোটি টাকা সাইফন করেছে বাংলাদেশিদের খাতে। শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, 100 দিনের কাজের টাকাও চলে গেছে বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীর কাছে। আমি হিসাব দিচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনি ইউপিএ 2-তে ছিলেন 2004 থেকে 14, কেন্দ্রীয় সরকার আপনাকে টাকা দিয়েছে 2 লক্ষ কোটি টাকা। নরেন্দ্র মোদীজির সরকার 2014 থেকে 24 আপনাকে টাকা দিয়েছে 8 লক্ষ কোটি টাকা। আপনাকে মানরেগাতে 2004 থেকে 14 ডক্টর মনমোহন সিংয়ের সরকার টাকা দিয়েছে 14,500 কোটি টাকা। নরেন্দ্র মোদীজির সরকার 2014 থেকে 2022, 22-এর পরে চুরি ধরা পড়েছে, সেই জন্য তদন্ত চলছে। এই সময়কালে মোদিজি 100 দিনের কাজে আপনাকে টাকা দিয়েছে 54,000 কোটি টাকা। নরেন্দ্র মোদীজির সরকার আপনাকে আবাস যোজনায়, প্রধানমন্ত্রী আবাস যোজনায় 40 লক্ষ বাড়ি 30,000 কোটি টাকা দিয়েছে, যেখানে কংগ্রেস ইন্দিরা আবাস যোজনায় 4 থেকে 14 4,644 কোটি টাকা দিয়েছে। মুখ্যমন্ত্রীকে আমি এই প্রশ্নগুলো করছি, আমাকে কাগজ লাগে না, আমি মুখস্থ করে বলছি। আমি যা বলছি আপনি তার উত্তর দিন। অপোজিশন লিডার এগুলো বলছে, আপনাকে এর উত্তর দিতে হবে। হাসিমারা এয়ারপোর্টের জন্য 25 একর জমি চেয়েছে ভারত সরকার, আপনি জমি দেননি। কলাইকুণ্ডাতে এয়ারপোর্টের জন্য 37 একর জমি চেয়েছে, আপনি জমি দেননি। মালদা, বালুরঘাট, কোচবিহার এয়ারপোর্টকে স্বয়ংসম্পূর্ণ করতে বলেছে, আপনি করতে দেননি উড়ান স্কিমে। বাগডোগরাতে আরও একটা নতুন এয়ারপোর্ট করতে চেয়েছে, আপনি জমি দেননি। কল্যাণীতে ভাঙড়ে নেতাজি সুভাষচন্দ্র বসু ইন্টারন্যাশনাল আরেকটা এয়ারপোর্ট করতে চেয়েছে, আপনি জমি দেননি। জোকা থেকে এয়ারপোর্ট মেট্রো প্রায় সম্পূর্ণ, আপনার চিংড়িঘাটাতে মাত্র 600 মিটার জটিলতা আছে, আপনি জমি মেটাচ্ছেন না। আপনি বাংলা বিরোধী, বাংলাকে পিছিয়ে দেওয়ার কারিগর। গত এক বছরে স্কুল বন্ধ হয়েছে 8,200, আপনার 14.5 বছরে ইন্ডাস্ট্রি বন্ধ হয়েছে 6,888। Gondalpara jute mill, Bhadreswar jute mill, Dabur চলে গেছে মধ্যপ্রদেশে, নতুন পেট্রোকেমিক্যাল চলে গেছে পারাদ্বীপ উড়িষ্যাতে, টাটা ছেড়েছে রাজ্য, টাটা এক টাকা পশ্চিমবঙ্গে আপনার সময় 14.5 বছরে ইনভেস্টমেন্ট করেনি। আপনি কার দিকে আঙুল তুলে বলছেন? প্রধানমন্ত্রীর দিকে? দুহাত ভরে প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গকে দিয়েছেন, কল্যাণী এইমস দিয়েছেন ভারত সরকার। উত্তরবঙ্গে এইমস করতে চান, আপনি জমি দেননি। উত্তরবঙ্গের নাম শুনলেই আপনি ছিটকে ওঠেন, উত্তরবঙ্গ থেকে আপনি ভোট পান না বলে। আপনি অসহযোগিতা করেন ভারত সরকারকে। প্রধানমন্ত্রী পরিবর্তন সংকল্প যাত্রা আলিপুর দুয়ারে বলে গেছেন 91,000 কোটি টাকা দিতে চান, 61টা রেল প্রজেক্টে আপনি জমি দেননি। আপনি 550 কিলোমিটার বর্ডারে ফেন্সিং দিতে চায়, আপনি জমি দেননি। আপনি আয়ুষ্মান ভারত চালু করেননি, নন বিজেপি সরকারগুলোও চালু করেছে, আপনি করেননি। আপনার ওই ভুয়া স্বাস্থ্যসাথীর কার্ড কোনো নার্সিংহোম তো নেয় না, সিএমসি ভেলোরে চলে না, টাটা ক্যান্সার হসপিটালে চলে না, মণিপালে চলে না, পশ্চিমবঙ্গের বাইরে কোনো রাজ্যে চলে না। আপনি আয়ুষ্মান ভারত চালু করতে দেননি। আপনি তাঁতি থেকে আপনি মালাকার ফুলের মালা করে, কুম্ভকার মাটির জিনিসপত্র তৈরি করে, আমাদের কামার কুমার লোহার যত হাতের কাজ জানে, মূলত হিন্দু, ওবিসি এবং এসসি, বিশ্বকর্মা যোজনা আপনি চালু করতে দেননি। 8,65,000 দরখাস্ত পড়ে রয়েছে, একমাত্র রাজ্য চালু করতে দেয়নি বিশ্বকর্মা যোজনা। 8,65,000 পিটিশন ডিএমদের কাছে পেন্ডিং, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। 11 কোটি উজালা 1, উজালা 2, উজালা 3-তে গ্যাস পেয়েছেন মহিলারা, 400 টাকা কম দামে গ্যাস কিনতে হয়। পশ্চিমবঙ্গে উজালা 1, উজালা 2 চালু হয়েছিল, 1,29,00,000 মহিলারা এর সুযোগ পাচ্ছেন। আপনি রাজনীতি করে প্রতিহিংসার জন্য উজালা 3 চালু করতে চাননি বলে আজকে উজালা 3-তে পশ্চিমবঙ্গে একটাও গ্যাসের কানেকশান হয়নি। সমস্ত জায়গায় 15 লক্ষ পিটিশন পড়ে রয়েছে নতুন উজালার গ্যাস কানেকশানের পিটিশন। আর মোদিজি 25 লক্ষ নতুন উজালা 3-তে পশ্চিমবঙ্গকে মায়েদের, দিদিদের, বোনেদের গ্যাসের কানেকশান দিতে চান, আপনি দিতে দেননি। আর কত বলবো, লম্বা হয়ে যাবে।
জেলা শাসকদের আবার আজ বলেছেন যে শুধু নির্বাচনের কাজ না, আপনারা উন্নয়নের কাজ করুন, আমি মন্ত্রীদের পাঠাচ্ছি অবজারভার হিসেবে।
খুব ভয়ঙ্কর কথা কালকে বলেছে। কালকে উনি একটা চিফ সেক্রেটারি একটা ভিডিও কনফারেন্স করেছিলেন, বিডিও, এসডিও, ডিএমরা ছিলেন, 4:30 থেকে 5:36। ওখানে উনি ঢুকে প্রথমে বলেছে ওই ময়াং জালানের যেটা চিটিংবাজি করে বেচে দিয়েছে, গৌতম সান্যালের ছেলেরা কাজ করে, মেট্রো ডেয়ারি, বলে ওই দুধ আমি খাই, আমুলের দুধ ভালো না। এত এত নিম্ন মানসিকতা। ওই বলেছে, আমার কাছে অডিও আছে, বলেছে ধুলিয়ান শামশেরগঞ্জে এখনো বিএসএফ কেন? আরে আপনি শুনে রাখুন, ছুটির দিনে কোর্ট খুলে আমার পিটিশনে হিন্দুদের বাঁচানোর জন্য ওখানে 17 কোম্পানি সিআরপি আর বিএসএফ আছে। আপনি ডিএমকে বলেছেন মুর্শিদাবাদের মালদার যে ওখানে এখনো বিএসএফ কেন, 50 কিলোমিটার দূরে ঝুড়ে বিএসএফ কেন ভিতরে ঢুকে দাদাগিরি করছে? রাষ্ট্রবিরোধী কথাবার্তা। আপনি কি বলেছেন? বলেছেন এবারে সাগর মেলায় প্রচুর লোক হবে, কুম্ভ টুম্ভ নেই। আরে টুম্ভ হিন্দু বিরোধী। আপনি এই মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন, কালকেও বলেছেন কুম্ভ টুম্ভ নেই। আপনি কুম্ভর মানেই বোঝেন না, সনাতন সংস্কৃতি সম্পর্কে আপনার কোনো ন্যূনতম জ্ঞান নেই। আরও যা বলেছেন খুব বিপজ্জনক কথাবার্তা তিনি কালকে বলেছেন। বাংলাদেশ থেকে ধর্ম পালনের জন্য যে হিন্দুরা এসেছে, তিনি উত্তর 24 পরগনার ডিএমকে কোট করে বলেছেন তাদের নাম যেন ভোটার লিস্টে না ওঠে।
আমি সোশ্যাল মিডিয়াতে দিয়েছি, আমার ভেরিফাইড এক্স এবং ফেসবুক গতকালই, আজকে আপনাদের সামনে আমি বলে গেলাম। আমার কাছে রেকর্ডিং আছে। উত্তর 24 পরগনার জেলা শাসককে বিশেষ নির্দেশ দিয়েছেন, সবাই শুনেছে, গোটা বাংলার বিডিও ডিএমরা এসডিওরা শুনেছে, যাতে হিন্দুদের নাম বাংলাদেশ থেকে যারা ধর্ম বাঁচানোর জন্য ভারত এসছে তাদের নাম যাতে না উঠে বিশেষ নজর রাখতে। This is our chief minister. রাষ্ট্র বিরোধী, হিন্দু বিরোধী, আর মুসলমানদের ঠিক টাইট করে দিয়েছেন। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কি হলো?
প্রসঙ্গত, তোরণ উদ্বোধনের মঞ্চ রাজনৈতিক বক্তব্যে উত্তাল হলেও স্থানীয় বাসিন্দাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ধর্মীয় অনুষ্ঠানের আবহের মধ্যেই রাজ্য রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশ করে গেলেন শুভেন্দু অধিকারী, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।